আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো নতুন ঘরোয়া আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকে রান্না করব লাউ, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি হচ্ছে সরিষার তেল নিলাম পরিমাণ মতো, আর সরিষার তেলটা গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আর এই যে বন্ধুরা লাউ আর আলু কেটে রেখেছি, পেঁয়াজ আর রসুন আর হচ্ছে কাঁচামরিচটা যখন হচ্ছে ভাজা হয়ে গেছে তখন দিয়ে দিলাম হচ্ছে কেটে রাখা লাউ আর আলুটা। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। এই যে বন্ধুরা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমি এখন দিয়ে দেবো হচ্ছে গুঁড়া মশলাগুলো। এখানে আছে হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো হচ্ছে মরিচের গুঁড়া, আর আছে হচ্ছে সরিষার গুঁড়া, তারপরে আছে হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। তারপরে এগুলোকে একসঙ্গে সুন্দর করে আমি কষিয়ে নিব। এই যে বন্ধুরা লাউয়ের মধ্যে আমি পানি দেইনি, এমনিতে কষাতে কষাতে মাশাআল্লাহ এই যে অনেক পানি উঠে গেছে। লাউয়ের মধ্যে আসলে পানি দেওয়ার প্রয়োজন হয় না কষানোর জন্য, এমনিতেই কষাতে কষাতে মাশাআল্লাহ অনেক পানি উঠে যায়। আর এই যে দেখছেন বন্ধুরা কষানোর পরেও বেশ এতগুলো পানি আছে। আর অনেকে আছে যে লাউ খেতে চায় না, কিন্তু লাউ আমার কাছে খুবই পছন্দের একটা জিনিস। আর এদিকে বন্ধুরা এই যে দেখছেন হচ্ছে কুমড়া বড়ি আর হচ্ছে মাছ। কুমড়া বড়িটা আমি হচ্ছে সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, আর সাথে হচ্ছে মাছটা হচ্ছে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ভাজাটা দেখালাম না। এই যে বন্ধুরা কষানোর পরেও দেখেন কি সুন্দর পানি রয়েছে, কিন্তু এরপরে আর আমি হচ্ছে কষাবো না। এখন হচ্ছে দিয়ে দিলাম ঝোলের জন্য পানি। আর ঝোলের জন্য পানি দেওয়ার পরে একটু হালকা নেড়ে এটা যখন হচ্ছে ফুটে উঠবে তখনই আমি হচ্ছে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা মাছ আর হচ্ছে কুমড়ো বড়িটা। আলহামদুলিল্লাহ বন্ধুরা এই যে তরকারিটা হচ্ছে ফুটে উঠেছে। এখন আমি হচ্ছে দিয়ে দিলাম মাছ আর হচ্ছে কুমড়ো বড়ি। এরপরে আমি আরো কিছুক্ষণ রান্না করে নিব। লাউ সবজিটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুবই পছন্দের একটা সবজি। আর অনেকেই আছে যে লাউ দেখলে হচ্ছে নাক সিটকায়, সেটা কখনোই উচিত না। এটা হচ্ছে একটা সুন্নতি খাবার। আমি এই যে দিয়ে দিচ্ছি এক এক হচ্ছে সব কটা মাছ আর বড়িগুলো সুন্দর করে হচ্ছে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তরকারিটা আরো কিছুক্ষণ হচ্ছে রান্না করে নিব। লাউ সবজিটা হচ্ছে আমি যেভাবে রান্না করি না কেন আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু পছন্দের সবজি। তারপরে আমার বাচ্চারাও হচ্ছে খুব মজা করে খায়। তারপরে একটা কথা হচ্ছে, আগে দেখতাম হচ্ছে গোল লাউ, কিন্তু এখন না গোল লাউ পাওয়া যায় না, এই লম্বা লাউগুলাই পাওয়া যায়। আর গোল লাউ মনে হয় লম্বা লাউয়ের থেকে বেশি টেস্টি হয়। এই যে বন্ধুরা রান্নার পরে হচ্ছে ফাইনাল লুক, মাছ আর কুমড়ো বড়ি দিয়ে লাউ রান্না। মাশাআল্লাহ বন্ধুরা অসাধারণ হয়েছে দেখতে। আর এদিকে বন্ধুরা বিকালে কিছু বাজার করে নিয়ে আসলো, সেটা হচ্ছে দই, তারপরে হচ্ছে মুরগি নিয়ে আসছে, আর হচ্ছে আলু নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে হচ্ছে পেঁয়াজ।
বন্ধুরা, পেঁয়াজের দাম আবার বেড়ে গেছে শুনছি, কার এলাকায় কেমন দাম অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।